আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ওসিলায়। আমাকে কল করেছিলেন এশিয়ান টিভির এক সাংবাদিক ভাই, তার সাথে আমার পরিচয় হয়েছিল ভোলা চরফ্যাশন এলাকায়। তিনি আমাকে প্রশ্ন করেছেন, ভাই 5ই আগস্টের পর থেকে খেয়াল করছে আপনার মোবাইল বন্ধ হয় নাই, আপনি প্রচার করেই যাচ্ছেন, দলের পক্ষে সত্য যাতাই বলে যাচ্ছেন। তবে আপনাকে যে এতদিন গুলি করে মেরে দেয় নাই, দেশের যে পরিস্থিতি, এটা আপনার সৌভাগ্য। ভাই আপনাকে বলে যাই, তখন কিছু কথা বলতে পারি নাই, আমি কাজে ছিলাম। হায়াত মওতের মালিক আল্লাহ, সত্য যা জানি শুনি তাই নিয়ে কিছু বলি লিখি। মৃত্যুকে ভয় করি না, মুসলমান একবার মরে বারবার মরে না। আমার শিশুকালে আমার বিরাট অসুখ হয়েছিল, আমাকে আমার পিতা ঢাকা চিকিৎসার জন্য নিয়ে গিয়েছিল, বঙ্গবন্ধুর বাসা ধানমন্ডি গিয়েছিল আমাকে নিয়ে। তখন বঙ্গবন্ধু আমার সম্পূর্ণ চিকিৎসার ব্যবস্থা করেছিল, আমার পিতার মুখে শোনা। এবং রাসেলকে ডেকে বলেছিল, রাসেল এই দেখো তোমার গোপালগঞ্জের এক ভাই এসেছে। তখন কাজের মেয়ে চা বিস্কুট নাস্তা এনে দিয়েছিল। রাসেল আমাকে বলেছিল, ভাই আসো একসাথে খাই। সেই কথা আমি আজও ভুলতে পারি নাই। আমি সেই জন্যই আমি সব ভুলিল বঙ্গবন্ধুর সেই যে আমার জীবন বাঁচিয়েছিল। আমার পিতা ছোট একটা চাকরি করতে অভাবী ছিল, সেই কথা আমি আজও বলতে পারি নাই। রাসেল যে আমাকে নিয়ে চা বিস্কুট খেয়েছিল, কলা খেয়েছিল, সেই দৃশ্য আমি আজও বলতে পারি নাই। সেই জন্যে আমার ভয় মনে নাই, কারণ আমি মনে করি বঙ্গবন্ধুর ওসিলায় শিশুকালে আমার যে অসুখ হয়েছিল আমি মারা যেতাম, তার ওসিলায় আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে। সেই জন্য আমি তার আদর্শের কথা বলি, দেশের উন্নয়ন সাফল্য তার মেয়ে শেখ হাসিনা করছে তার কথা বলি। ভাঙা ঘরে থাকি, অনেক কিছু জীবনে হারিয়েছি, হারাবার আর কোনো নাই ভয়, জীবন আছে এইটুকু। কারণ আমি মনে করি রাসেল নাই, শেখ হাসিনা আমাদের আপা, আমাদের যেহেতু গোপালগঞ্জ বাড়ি, সেই হিসেবে আমি প্রচার করি, অন্য কিছু স্বার্থের জন্য আমি প্রচার করি না। যদি স্বার্থের জন্য প্রচার করতাম আমার এই ভাঙা ঘর থাকতো না। এই 10 মাস যে কষ্ট করছি, গত রোজার ঈদে আমি কিছুই করতে পারি নাই, আবার কোরবানি দেশে গেল, তবুও প্রচার করে যাচ্ছি, খাই আর না খাই। কারণ ওই একটা জিনিস বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সে আমার এই তারও ছিল, আমার জীবন বেঁচেছিল। এই দিন আমি জীবনে শোষ করতে পারবো না। এই জন্য আমি যত হুমকি ধামকি যাই আসুক আমি ওই ভয় করি না। যদি আল্লাহ মৃত্যু রাখে মৃত্যু হয়ে যাবে, তবু আমি সত্য কথা বলে যাব। দেশের উন্নয়ন শেখ হাসিনা করেছে, দেশটা স্বাধীন বঙ্গবন্ধু করেছে, তারও ছিল বঙ্গবন্ধুর ছিল, আমার জীবনটা আল্লাহ বাঁচিয়েছে। সেই জন্য আমি তার কথা যতদিন বেঁচে আছি বলে যাব। আমি কোনো কিছুর আশায় আমি এই প্রচার করি না, বলি না।